তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী মকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত নৌকা বিহার। গতকাল আমরা ষষ্ঠ পরিচ্ছেদ পাঠ আরম্ভ করেছিলাম, আজ বাকি অংশটি পাঠ করব। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? ঠাকুর বলছেন, সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল এ সংসার ধোঁকাটাটি প্রসাদ বলেছিল। তাঁর পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারই মজার কুটি, আমি খাইদাই আর মজা লুটি। জনক রাজা মহা তেজা, তার কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। সকলের হাস্য। ব্রাহ্ম সমাজ ও জনক রাজা, গৃহস্থের উপায়, নির্জনে বাস ও বিবেক। কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাহিরে একলা গিয়ে যদি ভগবানের জন্য 3 দিনও কাঁদা যায়, সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিনও নির্জনে তার চিন্তা করা যায়, সেও ভালো। লোক মা ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর কর্মের মধ্যে থেকে প্রথম অবস্থায় মন স্থির করতে করতে ব্যাঘাত হয়, অনেক ব্যাঘাত হয়। মন স্থির করতে অনেক ব্যাঘাত হয়। ফুটপাতের গাছ যখন চারা থাকে, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। প্রথম অবস্থায় বেড়া, গুঁড়ি হলে আর বেড়ার দরকার থাকে না। গুঁড়িতে হাতি বেঁধে দিলেও কিছু হয় না। রোগটি হচ্ছে বিকার। আর যে ঘরে বিকারের রুগী, সেই ঘরে জলের জ্বালা আর আচার তেঁতুল।
যদি বিকারের রোগী আরাম করতে চাও, ঘর থেকে ঠাঁই নাড়া করতে হবে। সংসারী জীব বিকারের রোগী, বিষয় জলের জ্বালা, বিষয় ভোগতৃষ্ণা, জলতৃষ্ণা। আচার তেঁতুল মনে করলেই মুখে জল সরে, কাছে আনতে হয় না, এরূপ জিনিসও ঘরে রয়েছে, যোষিত সঙ্গ। তাই নির্জনে চিকিৎসা দরকার। বিবেক বৈরাগ্য লাভ করে সংসারে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে। হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ। সৎ অসৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্যবস্তু, আর সব অসৎ অনিত্য, দুদিনের জন্য। এইটি বোধ আর ঈশ্বরে অনুরাগ, তার উপর টান, ভালোবাসা। গোপীদের কৃষ্ণের উপর যেরূপ টান ছিল, একটা গান শোনো। আর উপায় ঈশ্বরে অনুরাগ, গোপীদের মতো টান বা স্নেহ। বংশী বাজিল ওই বিপিনে, আমার তো না গেলে নয়, শ্যাম পথে দাঁড়ায় আছে, তোরা যাবি কি না যাবি বল গো। তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা সই। তোদের বাজে বাঁশি কানের কাছে, বাঁশি আমার বাজে হৃদয় মাঝে। শ্যামের বাঁশি বাজে বেরাও রাই, তোমা বিনা কুঞ্জের শোভা নাই। ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে কেশবাদী ভক্তদের বললেন, রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও। ভগবানের জন্য কিসে এইরূপ ব্যাকুলতা হয়? চেষ্টা করো, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়। আজ ষষ্ঠ পরিচ্ছেদ পাঠ এখানেই সমাপ্ত হলো। আগামীকাল সপ্তম পরিচ্ছেদ পাঠ করব। ওম নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিঠম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। নমস্কার।